কন্যা রাশিতে আসবে শুক্র, তাক লাগানো উন্নতি ৫ রাশির, পাবেন ভালো বেতনের চাকরি। ঐশ্বর্য, বৈভব, সুখ সমৃদ্ধির কারক গ্রহ শুক্র আগস্ট মাসে রাশি পরিবর্তন করবে। এই মাসে কন্যা রাশিতে প্রবেশ করবে এই গ্রহ। কন্যা রাশির অধিপতি হলেন বুধ। শুক্রের সঙ্গে বুধের সমভাব বর্তমান। 25শে অগস্ট সিংহ রাশিতে নিজের যাত্রা সম্পন্ন করে কন্যা রাশিতে আসবে শুক্র। দৈত্য গুরুর এই গোচরের ফলে ৫ রাশির জাতকদের জীবন বিশেষভাবে প্রভাবিত হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ৫ রাশি কি কি। মিথুন রাশি। জ্যোতিষ গণনা অনুযায়ী বুধের রাশি কন্যায় শুক্রের প্রবেশ মিথুন রাশির জাতকদের জন্য কোনো আশীর্বাদের চেয়েই কম নয়। আপনার রাশির চতুর্থ স্থানে ভ্রমণ করে শুক্র সুখ সুবিধার বৃদ্ধি ঘটাবে, ধন সম্পত্তি লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। নতুন বাড়ি গাড়ি আপনি অবশ্যই কিনতে পারবেন। বেকার যুবকরা পাবেন চাকরি। জমি সম্পত্তি সংক্রান্ত কাজকর্মে হবে বিশেষ লাভ। মায়ের সঙ্গে সম্পর্ক হবে খুবই মজবুত। সিংহ রাশি। শুক্রের কন্যা রাশিতে প্রবেশ সিংহ রাশির জাতকদের জন্য বিশেষ লাভজনক। আপনার রাশির আয় এবং লাভ স্থানে আসবে শুক্র, যার ফলে সিংহ রাশির জাতকদের আয় অসাধারণ হারে বৃদ্ধি পাবে। আপনাদের ইচ্ছা পূরণ হবে, কোনো বড় সিদ্ধান্ত নিতে সফল হবেন এই রাশির জাতকরা। লগ্নির দ্বারা লাভ হবে সম্ভব। আমদানি রপ্তানির ব্যবসা করেন যারা, তাদের জন্য সময়টি অত্যন্ত ভালো হবে লাভ। শেয়ার বাজার, বেটিং, লটারিতে অর্থ লগ্নির জন্য সময়টি অনুকূল। কন্যা রাশি। শুক্রের রাশি পরিবর্তন কন্যা রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। আপনার রাশির লগ্ন স্থানে আসবে শুক্র, পরিকল্পনা হবে সফল। প্রাণশক্তিতে ভরপুর থাকবেন আপনি, আত্মবিশ্বাস বাড়বে এই রাশির জাতকদের। পরিবারের সদস্যদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন আপনি। দাম্পত্য জীবনের জন্য সময়টি খুবই ভালো। অংশীদারির ব্যবসায় লাভের যোগ রয়েছে। চাকরিজীবী জাতকরা নতুন সুযোগ পাবেন। ভালো বেতনের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। ধনু রাশি। শুক্রের গোচর ধনু রাশির জাতকদের জন্য অত্যন্ত অনুকূল। শুক্র আপনার গোচর কোষ্ঠীর কর্মস্থানে ভ্রমণ করবে। কাজ ও ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। নতুন সম্পর্ক তৈরি হবে। কেরিয়ারে নতুন চাকরির সুযোগ পাবেন। ব্যবসায়ীদের ভালো ধন লাভ হবে। ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। বহুজাতিক সংস্থায় কর্মরত জাতকরা বিদেশ যাত্রায় সুযোগ পাবেন। বাবার সঙ্গে সম্পর্ক হবে অত্যন্ত মজবুত। মকর রাশি। শুক্রের রাশি পরিবর্তন মকর রাশির জাতকদের জন্য শুভ ফলদায়ী। শুক্র আপনার গোচর কোষ্ঠীর নবম স্থানে ভ্রমণ করবে। এই সময় ভাগ্য চমকাবে, আপনার জনপ্রিয়তা বাড়বে। কেরিয়ারের দিক দিয়েও এই গোচর লাভজনক। দেশ বিদেশে যাত্রা করতে পারেন। ধর্মীয় অনুষ্ঠানে এবার আপনি অংশগ্রহণ করবেন। আটকে থাকা কাজ হবে সম্পন্ন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির সাফল্য লাভ করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe করে দেবেন।